চলমান বিপিএল একদমই ভালো কাটছে না ঢাকার। এখন পর্যন্ত ৮টি ম্যাচ খেলে মাত্র একটিতে জয় নিয়ে মাঠ ছাড়তে পেরেছে শাকিব খানের মালিকানাধীন দলটি। টসে জিতে আগে ব্যাট করতে নেমে ঢাকার শুরুটা ভালোই এনে দেন দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও লিটন দাস। দুজনেই করেছেন দুর্দান্ত ব্যাটিং। ১৬ বলে ২২ রান করে তামিম ফিরলেও লিটন কুমার দাস ঠিকই তুলে নিয়েছেন 50। ৩৮ বলে 50 করা লিটন দাস শেষ পর্যন্ত থেমেছে ৪৮ বলে ৭০ রান করে। ৭ বলে ৪ রান করা সামিউল্লাহ শিরুনির বলে ফিরে যান মোসাদ্দেক হোসেন সৈকত। সাব্বির রহমান শুরুটা ভালোই করেছিলেন, কিন্তু টিপু সুলতানকে আক্রমণ করতে গিয়ে বোল্ড হয়েছে। ১৫তম ওভারে ফিরে যান সাব্বির। প্যাভিলিয়নে ফেরার আগে সাব্বিরের ব্যাট থেকে এসেছে ২১ বলে ২৪ রান। শেষের দিকে ঝড় তুলেছিলেন তিসারা পেরেরা। ১৭ বলে ৩টি করে বাউন্ডারি ও ৬টি ছক্কায় ৩৭ রান করে থামেন তিনি। সিলেটের হয়ে ২টি করে উইকেট নিয়েছেন সামিউল্লাহ, টিপু সুলতান। বাংলাদেশ প্রিমিয়ার লিগের নিজেদের নবম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে ১৯৬ রান সংগ্রহ করেছে ঢাকা ক্যাপিটালস। দলের হয়ে সর্বোচ্চ ৭০ রানের ইনিংস খেলেছেন লিটন কুমার দাস। সিলেট স্ট্রাইকার্সের জয়ের জন্য প্রয়োজন ১৯৭ রান। লক্ষ্য তাড়া করতে নেমে দ্বিতীয় ওভারে আক্রমণে আসে মোসাদ্দেক হোসেন সৈকত। ৫ বলে ৩ রান করে বোল্ড হন তিনি। পঞ্চম ওভারে জাকির হোসেনের উইকেট হারায় সিলেট। ফেরার আগে ৭ বলে ৮ রান করেন তিনি। ৩২ বলে ৩৬ রান করে বিদায় নেয় অ্যারেঞ্জেন্স। এর এক ওভার পর রনিকেও ফেরালেন পেরেরা। বোল্ড হওয়ার আগে ৪৪ বলে ৬৮ রানের ইনিংস খেলে রনি। লিটন দাসের হাফ সেঞ্চুরি ও তিসারা পেরেরার কেমিও ৬ উইকেটে ১৯৬ রান তোলে ঢাকা ক্যাপিটালস। জবাবে রনি তালুকদারের ৪৪ বলে ৬৮ রান ও জাকের আলীর ১৩ বলে ২৮ রান এবং আরিফুল হকের ১৩ বলে ২৯ রানের ইনিংসের পর ঢাকার বিপক্ষে ৬ রানে হেরেছে সিলেট। দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে চিটাগাং কিংস এবং দুর্বার রাজশাহী। ৭ ম্যাচে ৪ জয় নিয়ে পয়েন্ট তালিকায় ৩ নম্বরে আছে চিটাগাং। অপরদিকে ৮ ম্যাচে ৩ জয় নিয়ে পয়েন্ট তালিকায় পঞ্চম নম্বরে আছে রাজশাহী। টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। এই ম্যাচে ঠিক আগ মুহূর্তে নেতৃত্বে বদল আনে রাজশাহী। এনামুল হক বিজয়কে সরিয়ে তাসকিন আহমেদের নেতৃত্বে ভার দেওয়া হয়েছে। ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারে কেবল ২ রান নেয় চিটাগাং। দ্বিতীয় ওভারে উসমান খানের উইকেট হারায় দলটি। পাকিস্তানের এই ওপেনার ৪ বলে ৭ রান। তবে এই ওভারে রান আউটে কাটা পড়ে গ্রাহাম ক্লার্ক। ২৮ বলে ৪৫ রান করে ফিরে যেতে হয় তাকেও। হাফ সেঞ্চুরির পর বেশিক্ষণ টিকে থাকতে পারেনি নাইম। ১৪ ওভারের শেষ বলে তাকে বোল্ড করে ফেরান সাজনামুল ইসলাম। ৪১ বলে ৫৬ রান আসে নাইমের ব্যাটে। ওই ওভারে মোহাম্মদ মিঠুনও উইকেট হারায় দলটি। ফেরার আগে করে ২০ বলে ৩২ রান। ২০ ওভারে ৮ উইকেটে ১৯১ রান করেছে চিটাগাং কিংস। ইনিংসের প্রথম ওভারেই মিড অনে ক্যাচ তুলে দিয়েছিলেন মোহাম্মদ হারিস। দুইবার ক্যাচ ছেড়েছে সৈয়দ খালেদ আহমেদ। হারিসকে আউট করতে না পারলেও ওভারের শেষ ডেলিভারিতে জিসান আলমের উইকেট নিয়েছে বিনুরা। তরুণ ওপেনার ফিরেছেন একটি চার মেরেই। পরের ওভারে আউট হয়েছেন দুইবার জীবন পাওয়া হারিস। উসমান খানের দুর্দান্ত ক্যাচে সাজঘরের পথে হাঁটতে হয়েছে পাকিস্তানি হারিসকে। পরের ওভারে ফিরেছেন ইয়াসির আলী রাব্বিও। শরীফুল ইসলামের দারুণ এক ডেলিভারিতে বোল্ড হয়েছেন ৫ রান করা এই ব্যাটার। রাজশাহীর হয়ে শুধুমাত্র এনামুল হক বিজয় ২১ বলে ২১ রান ও আকবর আলী ১৩ বলে ১০। ১৯২ রানের লক্ষ্যে তারাই রাজশাহীকে থামতে হয়েছে ৮০ রানে। তাসকিনকে হারতে হয়েছে ১১১ রানের বড় ব্যবধানে। জয়ের সম্ভাবনা জাগাতেও অস্ট্রেলিয়ার বিপক্ষে হার বাংলাদেশের। প্রথম ম্যাচে নেপালকে হারিয়ে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ শুরু করেছিল বাংলাদেশের মেয়েরা।
দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়ের সম্ভাবনা জাগিয়েও ২ উইকেটে হেরে গেছে সুমাইয়া আক্তারের দল। দেশের ইতিহাসে প্রথমবার কোনো ফ্র্যাঞ্চাইজ বিদেশে গিয়ে ট্রফি জিতেছে। গ্লোবাল সুপার লিগ জিতে দেশের ক্রিকেটে হইচই ফেলে দেওয়া রংপুর রাইডার্স ট্রফি ট্যুর এখন রংপুরে। বিপিএলে টানা ৮ ম্যাচ জিতে আসা দলটি উষ্ণ ভালোবাসায় সিক্ত হয়েছে শহরটিতে। দুপুর ২টার দিকে হেলিকপ্টারে আসেন রংপুর রাইডার্সের খেলোয়াড়রা। প্রিয় খেলোয়াড়দের উষ্ণ অভ্যর্থনা দিতে হাজারো ক্রিকেট প্রেমী আসেন রংপুর স্টেডিয়ামে। সকাল থেকে আসা দর্শকদের দুপুরে খেলোয়াড়দের পেয়ে উৎসাহিত হয়ে পড়েন। বিকেলে ২:৪৫টার দিকে খোলা বাসের ট্রফি নিয়ে রংপুর শহরে প্রদর্শন করে।